মা, কি বানাচ্ছ আজকে?
হুম, এই তো লতি আলু বড়ি দিয়ে সর্ষে দিয়ে, এটা সর্ষে সর্ষে পেস্ট করলাম।
আরে সাবাস, মানে ওই যে লতিগুলো বেঁচে গেছিল বলছিলে আরেকটা, তাহলে এইটা হলে সেই একটা আইটেম না?
হ্যাঁ এই
সেই সর্ষে বড়ি দিয়ে আলু দিয়ে বানাতে মা কি দারুণ লাগতো খেতে এটা।
হ্যাঁ ওইটাই বানাবো দেখি,
হ্যাঁ, পোস্ত আর এইটা সজনের প্রত্যেকটা আইটেম মা দারুণ হয় সজনে দিয়ে, আর এই টাইমেই একমাত্র হয় তো।
নতুন সিজনের জিনিস তো এগুলো খুব ভালো হয়।
একদম একদম একদম, তো দারুণ দারুণ দারুণ।
দেখো বন্ধুরা, এই যে সর্ষে বাটতে গেলে, শিলনোড়াতে বাটতে গেলে সবার হাত ব্যথা হয়, যার জন্য এখন অনেকে সর্ষে বাটা গুঁড়ো কিনে নিয়ে আসে।
হুম,
সেই গুঁড়োটা ভালো হয় না, অনেকে তরকারি তিতো হয়ে যায়, সবজি বানাতে গেলে তিতো হয়ে যায় যে কোনো ইয়েতে। আমি একটা নতুন পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, একদম তিতো হবে না। এই যে সর্ষে দিলাম, ঠিক আছে, এটা ডাইরেক্ট খালি গুঁড়ো করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা সাদা সর্ষেটা তাই তো?
হ্যাঁ, এটা সাদা সর্ষে, সাদা কালো মিশানো আছে, হালকা কালো আছে এর মধ্যে দেয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাদা কালো মিশানো। তাহলে আমি গুঁড়ো করে আসি। হ্যাঁ, সর্ষে গুঁড়ো করে নিয়েছি, সর্ষেটা গুঁড়ো করে নিয়ে এই যে গুঁড়ো, ডাইরেক্ট গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। হ্যাঁ, এই বাসনটার মধ্যে জল নিয়ে একটু ভিজিয়ে দেবো, ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
এটা কতক্ষণ থাকবে এরকম ভেজানো?
দশ মিনিট নুনটা দিয়ে ভিজালাম, তাতে তিতো হবে না।
দশ মিনিট। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
একটু বড়িটা ভেজে নিই, এই সর্ষে সর্ষে বড়ির জন্য একটু বড়িটা ভাজবো।
ওকে ওকে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার জন্য তেল দিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ, তেল দিয়ে দিচ্ছি।
কড়াইটা বেশ গরম হয়ে আছে বলো।
হ্যাঁ হ্যাঁ
সর্ষের তেল দিয়ে একটু তাহলে ভেজে নিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই চলে গেল বড়ি তাই তো?
হ্যাঁ, বিউলি ডালে বড়ি।
বিউলি ডালে বড়ি না? আচ্ছা আচ্ছা, বাহ, একটু বাদামি করে ভেজে নিতে হবে নাকি?
হ্যাঁ, একটু লালচে করবো, হালকা লাল, হালকা, এই যে কালার চলে এসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো, বাহ বাহ, বেশ বাদামি কালার এসে গেছে তো, সুন্দর এসে গেছে কালার।
হ্যাঁ হ্যাঁ
এবার এটাকে তুলে নিচ্ছ আলাদা করে?
হ্যাঁ, তুলে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে সব জোগাড় যন্ত্রগুলো চলছে এখন, এরপরে এবার আসল রান্নাটা শুরু হবে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, এবার ওই বড়ি ভাজা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম আলু।
আচ্ছা, এর মধ্যে এবার আলু চলে গেল তাই তো?
হুম
সেম ওই পোস্তর ইয়ে মতনই দেখছি সব কিছু প্রসেস। অবশ্য ওইটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, ওখানে গিয়ে সবাই দেখতে পারবে যে কিভাবে আমাদের এই লতি কাটা হয়েছিল, তাই না মা?
হুম হুম,
হ্যাঁ, এখন আপাতত আলুটা ভেজে নেওয়া হচ্ছে।
একটু এই যে সজনে লতিটা দিয়ে দিলাম এর মধ্যে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লতিটা আমার চলে গেল, লতিটা এবার এর মধ্যে ভেজে নেওয়া হচ্ছে তাই তো?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, এবার একটু ঢাকা দিয়ে দিলাম আলুটা।
ঢাকা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, আলুটা বড় বড় তো, আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, একটু ঢাকা দিয়ে দিলাম, কম করে দিলাম, কম করে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম।
আচ্ছা ঠিক আছে,
এইবার এটাকে দেখছি খুলে। হ্যাঁ, এই যে এবার বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে হ্যাঁ এবার প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখ পুরো সিদ্ধ সিদ্ধ হয়ে।
হুম,
এতে এবার নুন দেবো, ঠিক আছে, এক চামচ মতো নুন দিলাম, হালকা একটুখানি হলুদ দেব,
আচ্ছা, আচ্ছা
হলুদ হালকা, হুম, সর্ষেতে হালকা হলুদ দিলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর কালার এসে গেছে।
হুম,
আচ্ছা, এর মধ্যে কি যাচ্ছে তাহলে?
এর মধ্যে যাচ্ছে সর্ষে,
আচ্ছা, ওই সর্ষে ওই যে ভিজিয়ে রাখাটা ছিল।
হ্যাঁ হ্যাঁ গুঁড়োটা
আচ্ছা আচ্ছা
এর মধ্যে বড়িটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এর মধ্যে এবার বড়িটা চলে গেল।
হ্যাঁ, বড়ি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই টমেটো কেটে এনেছিলে?
হ্যাঁ, টমেটো কেটে এর মধ্যে একবারে টমেটোটাও দিয়ে দিলাম। এবার বোট, হ্যাঁ একটা মিডিয়াম সাইজে একটা টমেটো দিয়েছি।
আচ্ছা, এটা কি একটা টমেটো আছে? আচ্ছা আচ্ছা, মধ্যে পেঁয়াজ টিয়াজ কিছু পড়লো না?
না না না, এটা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ তরকারি।
হ্যাঁ, বড়ি, হ্যাঁ বড়ি, টমেটো, আলু আর লতি।
হ্যাঁ, লতি, হ্যাঁ, না হালকা ঝোল থাকবে, হালকা।
ঝোল হবে না মাখা হবে এটা? আচ্ছা, এটা এটা হালকা একটু ঝোল ঝোল মতো হবে।
হ্যাঁ, একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু মিষ্টি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু, হ্যাঁ একটু মিষ্টি দিয়ে দিলাম, ব্যাস।
আচ্ছা, হালকা করে একটু মিষ্টি চলে গেল।
এবার কম করে একটু ঢাকা দিয়ে রাখলাম।
আচ্ছা, এতক্ষণ হাই ফ্লেমে ছিল, এবার একটু কম করে ঢাকা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে, হুম,
আচ্ছা, যাতে করে সব একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, টমেটোটা একটু মজে যাক।
আচ্ছা, ঢাকা দেওয়া থাকলো এটা।
হুম, এবার
এবার এটা দেখে নাও তাহলে কীরকম
হ্যাঁ, এই সুন্দর হয়েছে, বাহ, হয়ে গেছে।
সব হয়ে গেছে বলো, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট একদম। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ থেকে মনে হয় একটু টেস্টটা আরো এনহান্স হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, চল হয়ে গেছে। হ্যাঁ, কমপ্লিট।
কমপ্লিট না? এবার ঢেলে নিচ্ছ।
হুম,
আচ্ছা, এটা মনে হয় সে গরম গরম ভাত দিয়ে মেখে খেলে ভালো, বলো?
দারুণ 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 দারুণ,
দারুণ লাগবে। বাহ, সুন্দর লাগছে একদম দেখতে, বেশ কালারফুল লাগছে। টমেটো, বড়ি, সর্ষে দিয়ে লতি, আলু, দারুণ লাগছে এটা, সুন্দর।
খেতেও সুন্দর হবে, খেতেও খুব ভালো হয়।
খেয়েছি তো আমি, এর আগেও খেয়েছি, তুমি বানিয়েছিলে, খুব সুন্দর হয় এটা, ভালোই লাগে আমার এটা খেতে।
হ্যাঁ, খুব ভালো খেতে হয়, ভালো লাগে।
এই হচ্ছে কি আজকে ভিডিও, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? অবশ্যই বানাবে তোমরা এবং জানাবে যে কেমন লাগলো এটা। এছাড়া হচ্ছে কি লতি দিয়ে আমাদের পোস্ত একটা রেসিপি বানানো হয়েছে, যেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, অবশ্যই ওটা চেক আউট করবে তোমরা। এই ছিল আজকে আমাদের লতি সর্ষের ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ, লতি সর্ষে বড়ি আলু দিয়ে একটা টমেটো দিয়ে সুন্দর একটা রেসিপি হয়েছিল, এটা দুর্দান্ত লাগে আমার খেতে, এর আগেও মা বানিয়েছিল। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে বাড়িতে এবং জানাবে কমেন্ট বক্সে যে কীরকম হয়েছে খেতে। আমরা সবার কমেন্টে রিপ্লাই দিই, তো অবশ্যই কমেন্ট করবে তোমরা। এছাড়া হচ্ছে গিয়ে এই লতি দিয়ে আরেকটা রেসিপি আমাদের করা হয়েছিল এর আগের ভিডিওতে, যেটার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই চেক আউট করবে। সেটা ছিল লতি দিয়ে পোস্ত দিয়ে আলু দিয়ে একটা সুন্দর মাখা মাখা তরকারি মতো হয়েছিল। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধু বান্ধবের মধ্যে, যারা যারা এই লতির রেসিপিগুলো পছন্দ করে তাদের কাছে অবশ্যই শেয়ার করবে ভিডিওটা। আর হচ্ছে কি করতে হবে,
সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই SUBSCRIBE করে দেবে। SUBSCRIBE না করে কোথাও যাবে না, SUBSCRIBE করলে আমরা মোটিভেশন পাই, তোমরা হচ্ছে কি নোটিফিকেশন পাবে, আর এটা একদম ফ্রি, তো অবশ্যই SUBSCRIBE করে দেবে। দেখা হচ্ছে এরকমই একটা সুন্দর নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। টাটা করে দাও।
Tata tata.
Tata.